কোন কোন এলাকার কি সমস্যা সব নোট করো। আরে ভাই রে, তোমরা কিছুই বোঝেন না। কয়েকটা এই হুন্ডা এই তো মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইটা নিয়ে টেনশন নাই, দেখা যাক কি হয়।
চাচা আসসালামু আলাইকুম।
আমি মাফ করতো কায় ওইটা নুর আলম ডিস্টার্ব করে। আচ্ছা ঠিক আছে,
আরে ও চাচা আসসালামু আলাইকুম।
মাফ করতো। হ্যাঁ,
আরে ও চাচা আসসালামু আলাইকুম।
আরে ভাতিজা, আই এর পরে কথা কইছো, আরে পরে কথা কইছো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে ভাতিজা, এই নিত্য নতুন ড্রেস আসছে, এই ড্রেস ব্যাপার স্যাপার কি? পাঞ্জাবি, টুপি, তসবিও দেখো।
চাচা সামনে নির্বাচন না?
তো নির্বাচনের সাথে আর কি সমস্যা?
আরে চাচা ওই ভ্যাসে ভিক, এই জন্য এই অবস্থা। কিন্তু চাচা এই ভ্যাসটা কিন্তু আমার না।
হ্যাঁ তোরে তো দেখো সময়।
আরে এই ভ্যাসটা আপনার।
হ্যাঁ, আর বুঝলো ফ্যাস দিয়ে কি করে?
আরে সামনে নির্বাচন না?
আর নির্বাচন আছে, নির্বাচন আছে, ওইটা কি করে মুই কত না বুঝি কত।
আপনি তো আমাদের প্রার্থী, আপনাকে এখন এসব প্র্যাকটিস করতে হবে। এইলেন মাথায় দেন, এই নেন হাতে নেন।
আরে এলে টুপি টুপি এলে কি, এটা কি মালা কেন?
আরে এটা মালা না, এটা তসবি।
ওই একই কথা। আরে বাবরে, মুই কোনোদিন নামাজে পড়নি, এটা কেন মুখ পেলাইছিস?
আরে চাচা সামনে নির্বাচন আসছে, এখন ঘন ঘন নামাজ পড়তে হবে।
হ্যাঁ, আর বুঝলু না হয় নামাজ পড়বে, এইখান কি করবে এইখান?
আরে ওইখানে হাতত থাকবে খালি
ওটা ফির কি
খালি শব্দ করে বেরোলে মুখ দিয়ে ফাঁসা ফাঁসা করি।
মানে মুখ নড়েন দেখবে, এই এরকম করে মুখ নড়ায়। আচ্ছা
চাচা তো চলো নামাজ পড়ি যাই।
হ্যাঁ, ফির ফির নামাজ পড়তে যায়, মুই উজুই জানো না, তুই মোক নামাজ পড়িবার কথা কইছিস।
এই মাসে জ্বালা। চাচা কেন ছোটবেলায় মুক্তবোধ পড়েন নাই?
আরে চুপ, মানুষ শুনিবেন লজ্জার কথা, মুই যাও নাই মক্তব টক্তব করো নাই।
তো আইসো আইসো আইসো, মুই তোমাক উজু শিখাচ্ছ, আইসো। শোনেন, উজুর ফরজ চারটি,
আর কত দাও?
উজুর ফরজ চারটি।
এক নম্বরে কুলি করা,
এক নম্বরে কুলি করা,
দুই নম্বরে নাকত পানি দেওয়া,
দুই নম্বরে নাকত পানি দেওয়া,
তিন নম্বরে সমস্ত মুখ ধোয়া।
তিন নম্বরে সমস্ত গা ধোয়া।
এই চাচা কি কর?
বলে নামাজের আগত গা পা ধোয়ার পাই না।
আরে উজুত কেমন মানুষ গাও ধোয়?
হ্যাঁ, তুই তো কইছিস কি করবো?
আরে মুখমণ্ডল ধোয়া।
তোকে একটা কথা কম ভাতিজা, তোর চাচা এই উজু টুজু করি পাইবে না, মুই অতে যদি পাও মারি দেন, উজু ছড়াই মারি দেন, নইলে পাইব না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে নামাজও দেখো।
উজু কি করিম না করি মানুষকে দেখেছে, অতে মারি দেন।
আচ্ছা ঠিক আছে, চলো এবার তাহলে নামাজ পড়ি।
আরে উজু না হয় বুঝু, নামাজ তুমি জানো না রে, কোন কয় রাকাত কি কি কর তোমরা ইলে।
আহা, ফজরের নামাজ, ফজরের নামাজ চার রাকাত,
ফজরের নামাজ যন্ত্রণা রে। ফজরের নামাজ চার রাকাত,
দুই রাকাত সুন্নত,
দুই রাকাত সুন্নত,
দুই রাকাত ফরজ।
দুই রাকাত ফরজ। কি ফজরের নামাজ? ফজরের নামাজ মুই পড়িম না পড়িম মানুষ দেখেছে? মুই তো আসি বেলায় দুইটা তিনটার সময় ফজরের নামাজ বাদ দে, তারপরে কি আছে সেইটা কথা কর,
তাহলে ফজরের নামাজ বাদ।
ওটা বাদ।
ও এমনিতে তো নটার সময় নিকবারি ওঠেন।
তুই যে পড়ে দেখছ মুই সকালে উঠছ,
ও আচ্ছা ঠিক আছে, ফজর বাদ।
ওইটা স্কিপ।
হ্যাঁ তখন জহরের নামাজ বারো রাকাত,
হ্যাঁ, ঝাঁকুয়া নামাজ রে জোহরেরটা। জোহরের নামাজ বারো রাকাত,
চার রাকাত সুন্নত,
চার রাকাত সুন্নত,
চার রাকাত ফরজ,
চার রাকাত ফরজ।
দুই রাকাত সুন্নত।
হ্যাঁ মাইনা কর, ওই এই কাটছাট কি আছে সেই কথা কর। কাটছাট
কাটসাট করে গেলে তো তাহলে চার রাকাত ফরজ করে নিবি।
ওইটাই ভালো, ওইটা ঠিক আছে, বেশি ভেজাল করা যাবে না। আর ইয়াও এরপরে কি নামাজ,
আর এরপরে বিকেল কি নামাজ? নামাজ আসর, আসর,
মানে এই বিকেলে যেটা নামাজ পড়ে ওটা কি কয়?
হ্যাঁ আসরের নামাজ, আসরের নামাজ আট রেখাত,
আজ নেই আসর নে, আসরের নামাজ আট রাকাত।
চার রেখাত সুন্নত,
এ ভাতিজা, তুই কিন্তু খুব ডিস্টার্ব করেছিস, আর শর্টকাট কর।
অর্থাৎ সরকার তাহলে চার রেখাত ফরজ।
আচ্ছা তারপরে কর কি আছে।
মাগরিবের নামাজ সাত রেখাত।
ওই মুই তোকে একদিনে বলছি না, মুই টেরিয়া হিসাব পছন্দ করো না। হ্যাঁ
আরে চাচা নামাজে তো উনকে।
ঠিক নামাজ মানে ওইটা মানে এই টেরিয়া টুরিয়া বাদ দে, সোজা কর সোজা কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি তাহলে ফজরের এই মাগরিবের তিন রেখাত পড়েন ফরজ।
তাও তো ফির টেরা হিসাব হয়।
সই করা যায় না, হয় দুই বা চার,
হ্যাঁ চাচা, এগুলো তোমরা কিছুই বোঝেন না। আরে মাগরিবের নামাজ তিন টাকাতে ফরজ।
মানে ওইটা সিস্টেম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে কর?
এরপরে এশার নামাজ সতেরো রাকাত,
আরে বাবরে, তোকে একবারে কসু ফজরের নামাজ যে তুই স্কিপ করছু, তুই ওই এশার আইতের নামাজটাও স্কিপ করে দে। তুই কোটে থাকিম না থাকিম, কোটে ফির তুই কখন কোটে নামাজ পড়িম না পড়ি বলে মানুষ খোঁজ নিবা যাইবা। তাহলে ফজর আর এশা এইলা বাদ। এখন থাকি কি কি জানি, মানে মানে দুপুরেরটা, বিকালেরটা, সন্ধ্যারটা শর্টকাট শুন।
ওই জহর আসর আর মাগরিব। হ্যাঁ হ্যাঁ,
আরে দুপুরের নামাজ,
কিন্তু চাচা কথা হল কি, তোমার কিন্তু এখন তাহলে তিন ওয়াক্ত নামাজ আছে না, জহর আসর মাগরিব, এই এমনও সময় আসবে একই ওয়াক্তের নামাজ তোমাকে বারবার পড়িবার লাগবে।
হ্যাঁ আর তুই মাথা টাথা মোর খারাপ করবো নাকি? একই ওয়াক্তের নামাজ কেমন মুই দুই তিনবার পেল, মুই একবারে পড়ি পারছ।
আরে চাচা তোমাকে কেমন করি বুঝাও, এই মনে করেন যে এই মসজিদত একটার সময় জামাত, এইটা নামাজ পড়লেন, নামাজ পড়ে গিয়ে বেড়ে যেতে দেখা যাচ্ছে যে আরেকটা মসজিদের দেড়টার সময় জামাত শুরু হয়েছে।
হ্যাঁ বন্ধু হল,
যে ফের এই মসজিদের সাথে লোকের সাথে দেখা হল, দেখা যাচ্ছে উঠে জামাত আছে, ফির উঠে তোমাকে জামাত ধরবে লাগবে, ওই ওই জায়গা থেকে নামাজ পড়ে লিখবি, ওই লোকজনের সাথে দেখা করে লিখবি।
হুম আচ্ছা আচ্ছা
এই সামনে আগে যা দেখেছেন আরেকটা মসজিদে তখন নামাজ শেষই হয় নাই, এই শেষের দিক শেষের দিক এরকম ফির উঠে নামাজ ধরে লিখবি, উজু থাক আর না থাক খালি নামাজ ধরে লিখবি।
আচ্ছা, তার ফায়দাটা কি রে?
এই আর মার মসজিদত কুতুলা মাসির সাথে দেখা হয়, কুতুলা সালাম বিনিময় হইবে, ভোটের কথা কওয়ার পাইবেন।
এইটা কথা কিন্তু ঠিক করছিস, ব্যবসা একটা ভালো, ঠিকই করছিস।
হ্যাঁ,
হ্যাঁ এই ইয়াও তাইলে নামাজ কখন?
আর নামাজ এখন তো নামাজ তো দেরি আছে, তা আইতের ভাত খাইছেন?
আরে বাউরে, এক কাম কর, আর মুই যদি নামাজ পড়ে যাও, মনে করি যে দুপুরে গেল, বিকালে গেল, সন্ধ্যায় গেল, মুই ভোট করি তখন।
হ্যাঁ চাচা, এইটাই তো পদ্ধতি, এইটাই তো নিয়ম।
এইটা ফির কেমন নিয়ম রে?
আরে আমার দেশের মানুষ হইল ধর্মভীরু, আর এই ধর্মের নাম ভাঙ্গিয়া তোমাক চলেন নাকবি।
হ্যাঁ মহা মুশকিল রে। আরে তুই ভোটের আগত কেমন এই টুপি আর এই তসবি ধরি বেড়াবো, এটা কেমন দেখায় না?
আরে চাচা, আগতে তো কোনো ভেসে ভিক।
ওটা অবশ্য ঠিক আছে, আমার দিকের মানুষের নামাজি মানুষের পছন্দ করে। মুই কিন্তু এটা অনেক কিন্তু সিস্টেমে দেখছু, এই ভোটের আগত অনেকে এইটা তাহলে
হ্যাঁ, নির্বাচনের আগ পর্যন্ত এটা কন্টিনিউ করে যাবেন, আর নির্বাচন হইবে জিতি টিতি নামাজ পড়েন আর না পড়েন ঠিক।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই কথা কিন্তু ঠিক করছিস।
আইজি আজান পড়ে গেল, চলো যাই নামাজ পড়ি, এলাই শুরু করে দিই তাইলে।
এলা থাকি এলা থাকি, বাপরে বাপ, চল চল, খুব ভালো কাম।
হ্যাঁ হ্যাঁ, এলাই শুরু করি,
আইসো তোমার মসজিদে নামাজ পড়ল।
উজু করি চলো।
আরে হুজুর লাগবে না, ওতে মারি দেব, চল ওতে চল চলো।
ও হতে মারি তোমার। আচ্ছা।